শুধুমাত্র মুসুরির ডাল দিয়েই এই মুখরোচক মুচমুচে মজাদার নাস্তাটি তৈরি করা সম্ভব। আর এটা এতটা কুরকুরে হয় যে মুসুরির ডাল দিয়ে এত সুন্দর মজার নাস্তা তৈরি করা যাবে সেটা কল্পনাও করা যাবে না। তো এই যে আমি প্রথমে নিয়ে নিলাম মুসুরির ডাল, আর এই ডালটা কিন্তু আগে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি, চাইলে আধা ঘন্টাও ভিজিয়ে রাখা যাবে, সমস্যা নাই। তো এই যে আমি ডাল থেকে পানিটা ফেলে দিলাম, আর এর মাঝে দিয়ে দিলাম একটা কাঁচা আলু। এভাবে কাঁচা আলুটা গ্রেট করে দিয়েছি, সাথে কিছুটা আদা কুচি দিয়েছি। এবার ব্লেন্ডারে মুসুরির ডাল, আলু আর আদাটা নিয়ে নেব। সামান্য একটু পানি দিব। পানি ছাড়া যদি ব্লেন্ড করা যাবে তাহলে কোনো সমস্যা নেই, আর যদি ব্লেন্ড না করেন তাহলে শিলপাটাও বেটে নিতে পারেন। তো আমি এই যে ব্লেন্ড করে নিয়েছি, এটা হচ্ছে মসুর ডাল, আলু আর আদার একটা পেস্ট। তো এক হাতা দিয়ে দিলাম চালের গুঁড়া, দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো দিলাম হলুদ গুঁড়া। এবার দিয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়া কিছুটা, জিরা গুঁড়া দিয়ে দিলাম কিছুটা, আর দিয়ে দিলাম শুকনা মরিচ গুঁড়া। মরিচের পরিমাণ বেশি খেলে একটু বাড়িয়ে দিতে পারেন। তো সব কিছু দিয়ে এবার খুব ভালোভাবে মিক্সড করে নিব। আমি প্রথমে চালের গুঁড়াটা বেশি পরিমাণে দেয়নি, কারণ প্রয়োজন অনুযায়ী পরে অ্যাড করে নেওয়া যাবে। তো এই যে আমার প্রয়োজন অনুযায়ী আরেক চামচের প্রয়োজন ছিল, সেটা দিয়ে খুব ভালোভাবে চামচের সাহায্যে এভাবে মিক্সড করে নিব। এভাবে ঘন পাতলার মাঝামাঝি একটা বেটার তৈরি করব। দেখে বুঝতে পারছেন যে এটা কেমন হয়েছে, অর্থাৎ উঁচু করলে পড়বে টপ টপ করে, ঠিক এমন একটা বেটার তৈরি করে নেব। এবার এই যে নুডলসের প্যাকেট দেখছেন কিংবা এ জাতীয় চানাচুরের প্যাকেট কিংবা যে কোনো ধরনের প্যাকেট থাকলে হবে। আমি এর মাঝেই পেস্টটা নিয়ে নিয়েছি, আর এক কোনাটা আমি কেটে নিব। আর যদি এরকম প্যাকেট না থাকে তাহলে এরকম ছোট বোতল তো অবশ্যই থাকবে। তো এই বোতলের ভিতরেও কিন্তু ঢুকিয়ে মুখটা ছিদ্র করে দিলেই হবে। তো আমি একটি প্যানে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা একটু গরম হলে আমি এই যে এভাবে শুধু জাস্ট হাতাটা একটু ঘোরালাম, আর টপ টপ করে কিন্তু মুক্ত দানার মতো এই মিশ্রণটা পড়তে থাকবে। তো খুবই ইজি কাজটা দেখাচ্ছি যেভাবে একেবারে সহজভাবে। তো এভাবে নাড়াচাড়া করে দিলাম, আর খুব অল্প সময় হয়ে যাবে ভাজা। তো আমি প্রথম ব্যাচটা তুলে নিলাম। ঠিক একইভাবে এইভাবে আমি আরেক ব্যাচটা ভেজে নিব। এভাবে জাস্ট হাতটা একটু ঘোরালেই তেলের উপরে এইভাবে টপ টপ করে পড়তে থাকবে, আর অল্প একটু সময়ের পরেই কিন্তু এগুলো মুচমুচে হয়ে যাবে।
শব্দ শুনে বুঝতে পারছেন যে কতটা মুচমুচে আর কুরকুরে হয়েছে এই নাস্তা রেসিপিটা। আর এটা এই বৃষ্টির দিনে যে কোনো সময় তো খুব দারুণভাবে জমে যাবে। আর এটা ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। শুধুমাত্র মুসুরির ডাল দিয়ে যে এত সুন্দর ওর মুখরোচক খাবার তৈরি করে নেওয়া যায় তা না বানালে হয়তো বিশ্বাসই হতো না। তো আজকের রেসিপিটা যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন এমন সহজ সহজ recipe পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।